মুখ্যমন্ত্রী সাফ বার্তা দিলেন, তিনি চিন্তিত যেমন বোঝা গেল, তেমনি তিনি যে পুরোটা এই মুহূর্তে নিয়ন্ত্রণ করবেন এবং ঠিক করবেন, পুরনো নতুন দ্বন্দ্বকে এক সুতোয় বেঁধে একটা দল করবেন, সেই বার্তাটাও ক্লিয়ার করলেন। তার আরও একটা নমুনা এই দেগঙ্গায় যাওয়ার আগে তিনি হাওড়ায় দিয়ে গিয়েছেন ডুমুরজলায়, সেখানে ওই লোকাল ঝামেলা যা মমতা বললেন, তাতে কার্নিভাল বন্ধ, বিধায়কের ঝামেলা, বিধায়কের সঙ্গে অন্য নেতাদের ঝামেলা। কি বার্তা দিলেন মমতা দেখুন।
না না, কার্নিভেল হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। ওটা পুজো কবে ওই কার্নিভেল কমিটি বন্ধ করেছিল কালকে 8টার সময়। ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভেল তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে, দুজনকে অলরেডি ডিটেন করেছে। কার্নিভেল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে। এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে।
দিকে দিকে কোন্দল, দিকে দিকে বার্তা দিচ্ছেন মমতা। তবে এসব দেখে যদি বিরোধী বিজেপি হাসে, সে সুযোগ কতটা আছে জানা নেই, কারণ গতকালই আইসিসিআরে বিজেপির একটি ঘরোয়া মিটিং ছিল, দলের মিটিং, যেখানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন, বাংলায় বিজেপিতে উঠতে গেলেই কেউ যদি উঠতে চায় তাকে পা ধরে টেনে নামানোর চেষ্টা হয়, বলেছেন বিজেপির রাজ্য সভাপতি। তার প্রেক্ষিতেই দিলীপ ঘোষ মন্তব্য করেছেন, শোনাবো।
আমাদের ভারতীয় জনতা পার্টি একটা পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হওয়া যায়। মাননীয় গডকরিজি, মাননীয় অমিত ভাই, এদেরকে আমরা দেখছি, নাড্ডাজি, এরা খুব নিচের থেকে উঠেছেন, তারা ওই সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন এবং সফলতার সঙ্গে কাজ করছেন। যার মধ্যে যে যোগ্যতা আছে সেটাকে পূর্ণ বিকশিত হওয়ার আর কাজ করার সুযোগ দেওয়া হয়। তো সেই জন্য উনি কী বলতে চেয়েছেন আমার জানা নেই ঠিক ব্যাপারটা।
প্রাক্তন রাজ্য সভাপতি বর্তমান রাজ্য সভাপতির পাশে দাঁড়ালেন না, কোন্দলটা এখানেও স্পষ্ট আগে থেকে ছিল। তবে এক্ষুনি কার্নিভাল, হাওড়ার কার্নিভালের কথা বলছিলাম, মমতা নির্দেশ দিলেন কার্নিভাল চালু করতে হবে, কার্নিভালে অশান্তি। আমরা ঘটনাস্থলে মন্ত্রী অরূপ বিশ্বাসকেও দেখতে পাচ্ছি। তবে মূল অভিযোগ Manoj Tiwari এলাকার বিধায়ক এবং রাজ্যের প্রতিমন্ত্রী, তার অনুগামীদের বিরুদ্ধে তারাই নাকি তাণ্ডব চালিয়েছে, যার জেরে গতকাল বন্ধ হয়ে যায় কার্নিভাল।
হ্যালো হ্যালো, দেখো বুমে অডিও আছে।
সুপ্রিয় গুহ আমাদের সহকর্মী বা রয়েছেন ঘটনাস্থলে। সুপ্রিয়, নতুন করে কি হলো মমতার নির্দেশের পর?
দেখো, মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আজ ডুমুরজলা স্টেডিয়াম থেকে যখন হেলিকপ্টারে করে সেই সময় তিনি নির্দেশ দিয়েছিলেন যে এই যে কার্নিভাল, সেই কার্নিভাল যাতে আজ থেকেই চালু হয়। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারপরে অরূপ বিশ্বাসকে তিনি দায়িত্ব দিয়েছিলেন গোটা পরিস্থিতি যাতে তিনি নজর দেন। এবং কিছু সময় আগেই রাজ্যের মন্ত্রী Arup Biswas তিনি এসে পৌঁছেছেন এবং তার পাশাপাশি হাওড়া পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী এবং Manoj Tiwari রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক তিনি এসে পৌঁছেছেন। এবং Arup Biswas এসে পৌঁছানোর পরেই কিন্তু দুপক্ষের, অর্থাৎ একদিকে Manoj Tiwari এবং অন্যদিকে সুজয় চক্রবর্তী যারা অনুগামীরা, তারা কিন্তু একে অপরের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন এবং দেখতেই পাচ্ছ যে একটা উত্তপ্ত পরিস্থিতি রীতিমতো এই মুহূর্তে তৈরি হয়ে গেছে।
আরে তো মন্ত্রীর সঙ্গে আমরা ছবিতে যা দেখতে পাচ্ছি, মন্ত্রী তো রীতিমতো মেজাজ হারিয়ে ফেলছেন, মানে চরম অ্যাগ্রেশন মন্ত্রীর চোখে মুখে, Manoj তিওয়ারির চোখে মুখে।
দুপক্ষের যারা অনুগামীরা রয়েছেন রীতিমতো সুজয় চক্রবর্তী একেবারেই দেখো দুজনেই কিন্তু একেবারে সম্মুখ সমরে দুজনেই কিন্তু একেবারে সম্মুখ সমরে পৌঁছে গেছেন। একদম রাজ্যের মন্ত্রী Arup Biswas, তার সামনেই কিন্তু বিধায়ক তথা মন্ত্রী Manoj Tiwari তিনি সুজয় চক্রবর্তীকে উদ্দেশ্য করে বিভিন্ন মন্তব্য করছেন এবং উত্তপ্ত বাক্য বিনিময়। এবং যেই সময় অরূপ বিশ্বাস তিনি এই কার্নিভাল প্রাঙ্গণে এসে পৌঁছন, তারপরেই কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতি তৈরি।
এই সুজয় চক্রবর্তী কে? কত বড় নেতা?
দেখো, তিনি হচ্ছেন এই সুজয় চক্রবর্তী, তিনি হাওড়া পুরসভার যে প্রশাসক মণ্ডলী, সেই প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান এবং তার উদ্যোগেই বলা যেতে পারে মূলত একটি কমিটি তৈরি হয়, হাওড়া পুরসভা, ডিএম এবং পুলিশ কমিশনার। এই কমিটি কিন্তু এই কার্নিভালের আয়োজন করে এবং কিছু সময় আগেই যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি সামাল দিতে কিন্তু রীতিমতো রাজ্যের মন্ত্রী Arup Biswas তাকে ময়দানে নামতে হয়। তিনি চেষ্টা করেন কিন্তু তারপরেও কিন্তু সামাল দেওয়া যাচ্ছে না। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সন কুণালকে বলবো একটু ঘুরিয়ে দেখানোর জন্যে। দুপক্ষের যারা অনুগামী, হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী তিনি নিজে এসে পৌঁছে গেছেন, তাকে সামনে পেয়েও কিন্তু এখানকার যারা দলীয় কর্মীরা রয়েছেন তারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন। অর্থাৎ বলা যেতে পারে যে যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্যে খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ময়দানে নামতে হয়েছিল, তার নির্দেশের পরেও কিন্তু সেই যে জটিলতা, সেই জটিলতা কাটছে না। এমনকি উত্তপ্ত বাক্য বিনিময়, বাধাদুমাতের পরিস্থিতি, এমনকি মন্ত্রীর সামনেই, অর্থাৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই।
সমস্যাটা কোথায়, জটিলতা কেন?
দেখো, মূল জটিলতার যে কারণ, এই যে কার্নিভাল, সেই কার্নিভালকে কেন্দ্র করে বেআইনিভাবে পার্কিং থেকে টাকা তোলা হচ্ছে, এটাই কিন্তু অভিযোগ রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক Manoj তিওয়ারির। আর সেই অভিযোগকে সামনে রেখেই গতকাল এই কার্নিভাল চলার সময় সন্ধে নাগাদ তিনি এসে পৌঁছন এবং সেই সময় কিন্তু যে পরিস্থিতি তৈরি হয় এবং কি দুপক্ষের মধ্যে হাতাহাতির পরিস্থিতি, ইতিমধ্যেই পুলিশ দুজনকে আটক করেছে এবং সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু এই কার্নিভাল বন্ধ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ কার্নিভালকে কেন্দ্র করে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগ মন্ত্রী বা তথা বিধায়ক Manoj তিওয়ারির। আর সেই বিবাদ এতটাই চরমে পৌঁছয় যে দুপক্ষের গোষ্ঠীদ্বন্দ্ব, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর,
মানে একটা কার্নিভালের গায়েও দুর্নীতির ছাপটা লেগে গেল।
এবং সেই দুর্নীতির কথা কিন্তু তুলছেন খোদ সেই শাসক দলেরই মন্ত্রী তথা বিধায়ক।
একদম, এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন, তারপরেও এই পরিস্থিতি।
এবং তারপরেই কিন্তু এই পরিস্থিতি, কার্নিভাল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
সুপ্রিয়, আমি আবার ফিরবো তোমার কাছে, পুরো বিষয়টা আমাদের দর্শকদের কাছেও স্পষ্ট হয়েছে।
এবং
বেআইনিভাবে পার্কিং ফি নেওয়া হচ্ছে, তার প্রতিবাদ জানাতে চেয়েছেন বিধায়ক রাজ্যের মন্ত্রী Manoj Tiwari. উল্টো দিকে সুজয় চক্রবর্তী গোষ্ঠী, তিনি আবার পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান, এই নিয়ে ধুন্ধুমার, অরূপ বিশ্বাসও গিয়ে সামলাতে কার্যত হিমশিম খাচ্ছেন। অর্ক, কি বলবেন এটাকে? না আর কোন লেভেল থেকে অর্ডার এলে নর্মাল হবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে এই পার্কিং নিয়ে কি ঘটেছে না ঘটেছে এটা ডিটেলসটা জানা নেই আমার, কিন্তু এই পার্কিংয়ের দায়িত্ব জেনারেলি পুলিশের আর পার্কিংয়ের দায়িত্ব জেনারেলি পৌরসভার। তো বিধায়ক নিশ্চয়ই কিছু ভেবে বলেছেন, কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে কার্নিভাল সুষ্ঠুভাবে হবে এবং সেখানে একটা কোঅর্ডিনেশন কমিটিতে আপনাদের থেকেই শুনলাম ডিএম আছেন, কমিশনার অফ পুলিশ আছেন, আমি শিওর মিউনিসিপ্যাল কমিশনারও নিশ্চয়ই তার পার্ট, সেই জন্য তাদের সাথে কোঅর্ডিনেট করে করতে হবে। যারা তৃণমূল কংগ্রেস করে নেত্রীর কথা শুনছেন না, দেখুন আমি আবার সাধারণ তৃণমূল কর্মীদের পক্ষ থেকে বলছি, যারা তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রীর কথা শুনে বুঝতে পারছেন না, দয়া করে দল করতে হবে না, অন্য কিছু করুন।
সে তো আপনি যা বলছেন কি কি আদর্শ হওয়া উচিত, আচরণবিধি আদর্শের আশপাশ দিয়ে যাচ্ছে না,
মমতা
মানে এটা আপনি আপনার মেসেজ দিলেন।
বন্দ্যোপাধ্যায় যখন একটি বক্তব্য রাখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যদি না পোষায় অন্য দল করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই, উনি যখন বলেছেন সেটা শুনুন।
মানে চিন্তার কারণ তো এটাই যে মমতা বলছেন তারপরে এই চেহারা।
কিছু জবাব কি দিতে পারি?
রাজর্ষি,
প্রশ্ন একটাই এখানে পিউদি, মন্ত্রীর সামনে দাঁড়িয়ে প্রতিমন্ত্রী তিনি মেজাজ হারাচ্ছেন এবং তিনি Manoj Tiwari সুজয় চক্রবর্তীকে মারধর করছে এবং কার্নিভালে না না ধাক্কাটা যথেষ্টই, গায়ে হাত দেওয়া, ওটা এক ধরনের গায়ে হাত দেওয়া, পরিষ্কার দেখা যাচ্ছে, আর শাক দিয়ে মাছ ডাকবে না, আপনার সময় বলিনি।
মারধরের কোনো ছবি নেই ভাই, না না, এটাকে এক্সাজারেট করে লাভ নেই, তোমার কথাতে কেউ পাত্তা দেবে না।
আর টাকাটা এখানে তোলা হচ্ছে, মানে ব্যাপারটা দেখো তৃণমূল তো মানে হচ্ছে ওই ভাগ বাটোয়ারার ব্যাপারে নিশ্চয়ই একটা কিছু মারামারি হাতাহাতি হবে। তবে প্রশ্ন একটাই যে তৃণমূলের মঞ্চে বাঙালির স্বঘোষিত নেতা গর্গচটের ওই গর্গচক চট্টোপাধ্যায় যিনি থাকেন, তিনি কি এই নিয়ে কিছু বলবেন না? এই Manoj Tiwari যদি সুজয়
জানি না, এই প্রশ্ন নিয়ে আমি যাই সুপ্রিয়র কাছে
গর্গ
চক্রবর্তীকে মারধর করছে,
যাই আরেকবার,
চট্টোপাধ্যায় তো
এই নিয়ে
আমি
তৃণমূল কংগ্রেসের নেতা
এখন
সুপ্রিয়র কাছে যাই,
নন, হঠাৎ
বহিরাগত কেউ নেই।
ঘটনাস্থলে আছে সুপ্রিয়।
গর্গ চট্টোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসে টানছে কেন?
সুপ্রিয়, আমরা যখন দেখছি রীতিমতো অ্যাগ্রেসিভ রাজ্যের প্রতিমন্ত্রী অরূপ বিশ্বাসের দপ্তরেরই প্রতিমন্ত্রী Manoj Tiwari, তিনি বিধায়ক এলাকার, তার দু হাত দূরে দাঁড়িয়ে রয়েছেন Arup Biswas নিজে, মানে এটা কি হচ্ছে আর কি করেই বা হচ্ছে এটা?
দেখো, পরিস্থিতিটা এতটাই জটিল, একেবারে প্রকাশ্যে যেভাবে দুপক্ষের মানে দুই গোষ্ঠীর বলা যেতে পারে, মূলত তো দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল, এবং সেটাই কিন্তু দীর্ঘদিন ধরে স্নায়ুযুদ্ধের মধ্যে ছিল এবং সেটা একেবারে প্রকাশ্যে জনসমক্ষে চলে এলো। এবং সেই জনসমক্ষে আসার পর যে পরিস্থিতি হলো, তুমি আমাদের ক্যামেরার মাধ্যমে আমরা সমস্তটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। একেবারে রাজ্যের মন্ত্রী Arup Biswas, তাকে কে দায়িত্ব দিয়েছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি কিন্তু আরও যেটা বলেছেন, যেটা হয়েছে এটা ঠিক নয়, এবং দু একজন মুষ্টিমেয় দু একজনের জন্য এই কার্নিভাল যাতে বন্ধ না হয় সেজন্য পুলিশ প্রশাসনকেও তিনি নির্দেশ দিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশের পর Manoj Tiwari থেকে শুরু করে সুজয় চক্রবর্তী তারা এসে পৌঁছন এই কার্নিভাল প্রাঙ্গণে এবং তারপরেই মন্ত্রী Arup Biswas তিনি এসে পৌঁছন এবং এখানে মিটিংয়ের মধ্যে দিয়ে এই যে দীর্ঘদিন ধরে দুই গোষ্ঠীর যারা অনুগামীরা বা মূলত দুই গোষ্ঠীর মাথায় যারা রয়েছেন তাদের মধ্যে যে স্নায়ুযুদ্ধ দীর্ঘদিন ধরে চলছিল, সেই স্নায়ুযুদ্ধের যাতে অবসান ঘটানো যায় তারই একটা প্রয়াস।
না না, এই যে ছবি দেখতে পাচ্ছি সুপ্রিয়, আর স্নায়ুতে আটকে নেই, এ একেবারে ময়দানে নেমে সম্মুখ সমর হচ্ছে। অরূপ বিশ্বাসের ওপর দায়িত্ব দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। Arup Biswas দাঁড়িয়ে রয়েছেন, তার পাশে দাঁড়িয়ে তারই দফতরের প্রতিমন্ত্রী, তিনি তো কার্যত ধাক্কাধাক্কি করছেন। কি চরম অ্যাগ্রেশন প্রতিমন্ত্রীর চোখে মুখে।
দেখো, দুপক্ষের যারা অনুগামীরা রয়েছেন তাদের কিন্তু যেটা অভিযোগ যে Arup Biswas আসার পরেই Manoj তিওয়ারির উপরে সুজয় চক্রবর্তীর যারা অনুগামীরা রয়েছেন তারা চড়াও হয়েছেন, পাল্টা অভিযোগ করছেন সুজয় চক্রবর্তীর অনুগামীরা। এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি সামাল দিতে হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী তিনি নিজেও কিন্তু এই প্রাঙ্গণে।
সুপ্রিয়, একটা কথা বলতো, এই সুজয় চক্রবর্তী কি কোনো গোষ্ঠীর প্রতিনিধি? কোনো পাল্টায় সুজয় চক্রবর্তী গোষ্ঠীর মাথায় কে আছেন?
দেখুন, সুজয় চক্রবর্তী হাওড়া পুরসভার প্রশাসক, তার সঙ্গে কিন্তু রাজ্যের ঘনিষ্ঠ মানে বলা যেতে পারে যে যারা একেবারেই প্রবীণ যারা তৃণমূল কংগ্রেসের যারা রয়েছেন, ইতিমধ্যেই দেখতে পাচ্ছ যে এক যুবক যাকে কেন্দ্র করে কিছু সময় আগেই নতুন করে যে জটিলতা তৈরি হয়েছিল বা যে বাকবিতণ্ডার পরিস্থিতি তৈরি হয়, তাকে পুলিশ এই মুহূর্তে তাকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়েছে এখানে রীতিমতো। শুধুমাত্র যে বাকবিতণ্ডা বা উত্তপ্ত বাক্য বিনিময় তা কিন্তু নয়, দুপক্ষের যারা অনুগামীরা রয়েছেন তাদের মধ্যে হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। দেখতেই পাচ্ছ প্রবীণ ত্রিপাঠী পুলিশ কমিশনার তিনি নিজে উপস্থিত রয়েছেন। পুলিশের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যত দ্রুত সম্ভব এই পরিস্থিতিকে যাতে নিয়ন্ত্রণে আনা যায়। অন্যদিকে এই মুহূর্তে বৈঠক চলছে, সেই বৈঠকে উপস্থিত রয়েছেন মন্ত্রী Arup Biswas, যাকে আজকে সকালে ডুমুরজলা স্টেডিয়ামে গোটা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দায়িত্ব দিয়ে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে যে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ যা কেন্দ্র করে এই কার্নিভাল বন্ধ হয়ে গেছিল, কিন্তু এই কার্নিভাল বন্ধ হওয়ার নেপথ্যে কিন্তু আরও অনেক বড় সমীকরণ রয়েছে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
কিরকম?
শুধুমাত্র এই একটা দুর্নীতির অভিযোগ যেটা সামনে আনা হচ্ছে যে পার্কিং ঘিরে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগ, এটাই কিন্তু সব নয়, এর নেপথ্যে আরও অনেক বড় সমীকরণ রয়েছে এবং সেটা দীর্ঘদিনের এমনটাই মনে করা হচ্ছে, যেটাকে সামনে রেখে, এই পার্কিংকে সামনে রেখে সেই বিবাদটাই কিন্তু একেবারে জনসমক্ষে চলে এলো। কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা একেবারে জনসমক্ষে এবং এমনকি সেটা রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনে হাতাহাতি পর্যন্ত পৌঁছে গেল। এই মুহূর্তে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা কিন্তু।
একদম। সুপ্রিয়, সঙ্গে থাকো, আমার সঙ্গে আরো দুই অতিথি আছেন, আমি খুব সংক্ষেপে তাদের রিয়াকশন এই টান টান চিত্রনাট্য দেখে। সায়ন।
তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে মারধর মারপিট করবে বা তোলাবাজির টাকা ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল হবে, এক পক্ষ অন্যের বিরুদ্ধে দুর্নীতির আঙুল তুলবে কারণ সে পক্ষ ভাগ বাটোয়ারার টাকা পয়সা পায়নি, এটাই তো স্বাভাবিক। কিন্তু যেটা খারাপ লাগার জায়গা পিউদি, অনেস্টলি স্পিকিং, রাজ্যের একজন মন্ত্রী এবং রাজ্যের একজন রাষ্ট্রমন্ত্রী দুজনের সামনে এবং আরেকজন আরেকজনের দিকে তেড়ে যাচ্ছেন, তিনি আবার হাওড়ার লোকাল যে প্রশাসন আছে সেই প্রশাসনের মাথায় বসে রয়েছেন, which is really unfortunate. Trinamool কংগ্রেসের আমলে এই দৃশ্য কার্যত বাংলার মানুষ না দেখতে চাইলেও বাংলার মানুষকে দেখতে হচ্ছে। মমতা ব্যানার্জির হাতের বাইরে তৃণমূল বেরিয়ে গেছে, মমতা ব্যানার্জির হাতে আর দল নেই।
ঠিকই Manoj Tiwari এই ঝামেলা শুরু ঠিক আগে আজ সকালে কি বলেছেন একবার শোনাবো।
মুখ্যমন্ত্রী আজকে সকালে বলেছে, সেটা আমি শুনেছি। মুখ্যমন্ত্রীকে পুরো বিষয়টাকে জানাতে হবে, পুরো বিষয়টা আমি জানানোর চেষ্টা করব। Arup Biswas আসছে, অরূপ বিশ্বাসকে সকালে জানানো হয়েছে পুরো বিষয়টা। এবার যা ডিসিশন ওরা নেবে নেবে। এইটাতে দেখো, এটা তো আমি বন্ধ করাইনি কার্নিভালটা, এটা আমি বলেছি বলে বন্ধ হয়নি। কালকে যেই পার্কিংয়ের ইস্যুটা ছিল, সেই পার্কিংয়ের ইস্যুটা কে টাকা তুলছিল বেআইনিভাবে, তাকে এসে আমি ধরেছিলাম বলে এই বিষয়টা ওইখানে অবধি সীমিত ছিল। মানুষরা তো আসছিল, কার্নিভাল ইউজ করছিলই, কার্নিভাল এনজয় করছিল, কিন্তু সাধারণ মানুষ 5 টাকা টিকিট করে যখন ঢুকছে তখন আমাদের পার্কিং 10 টাকা করে পার আওয়ার নেওয়া হচ্ছে, সেটা তো বিষয় আছে। সেটা সাধারণ মানুষের জন্যই তো আমি এসেছিলাম এইখানে, যখন আমি বাড়ি যাচ্ছিলাম এখান থেকে।
কিন্তু মুখ্যমন্ত্রীর কড়া বার্তা ঠিক হয়নি গোটা বিষয়টা।
হ্যাঁ, ঠিক কী করে হবে?
মুখ্যমন্ত্রীর কথা উনি শুনেছেন, কিন্তু তার পরবর্তী ছবিটা তো আপনাদের চোখের সামনে রয়েছে, তার ফল কি হলো জন্টুবাবু?
আচ্ছা, কেউ মমতা ব্যানার্জির অবস্থাটা অনেকটা ঔরঙ্গজেবের মতন। উনি উত্তরে গেলে পরে দাক্ষিণাত্যে একটা বিদ্রোহ হবে, দাক্ষিণাত্যে একটা উত্তরে। আর সেখানে গিয়ে কিন্তু আমরা ইতিহাস থেকে জানি তিনি ভরসা না করে পুলিশের উপরে ভরসা রাখতেন। এবং এই যে ল অ্যান্ড অর্ডার কন্ট্রোলে এখানে গিয়ে রাজীব দেবে কি নীতি, অর্থাৎ যে সরকার, যে পুলিশ, যে রাজীব বাবুরা ক্ষমতায় বসে পদে বসে সাধারণ মানুষের রক্ষা করবেন, সেখানে তাদের দলকে পরিচালনার জন্য পুলিশকে কার্যত ব্যবহার করা এই মুহূর্তে তৃণমূলের কিন্তু দলীয় শৃঙ্খলা ফিরিয়ে আনার সুব্রত কোনো জানা নেই।
তাহলে তো বাকি সবকিছুর থেকে দলই বেশি মাথা ব্যথার কারণ হয়ে গেছে এখন।
একদম একদম এই জন্যই কিন্তু আশ্বিন থেকে তিনি রাজীবকে ফিরিয়ে আনলেন। রাজীব কার্যত তার দলটাকে একটা শেপ দেবে এই ভোটের আগে, তিনি তো করছেন।
রাজীব কুমার দলকে শেপ দেবেন ভোটের আগে বলছেন ঝন্টু বড়াই, তাই তার আগমন। আর সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেগঙ্গায় দাঁড়িয়ে বলতে হয় কোনো লোকাল ঝামেলা অ্যালাউ করবো না।
মমতা ব্যানার্জির হাতের বাইরে তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জির হাতের মধ্যে নেই।
আর একবার শুনুন।
আমি উত্তর 24 পরগনার সকল তৃণমূল কংগ্রেস কর্মীকে, পুরনো হোক নতুন হোক, সকলকে অভিনন্দন জানাই। আর সবাইকে আবেদন করব, যদি কেউ এখনও দুঃখ করে ঘরে বসে থাকেন লোকাল ঝগড়ার জন্য, তাকে ডেকে নিয়ে আসুন। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না।
তারপর হাওড়ায় দাঁড়িয়ে এই ডুমুরজলা, যেখানে এখন অশান্তি, তেড়ে তেড়ে যাচ্ছেন রাজ্যের নেতা মন্ত্রী বিধায়করা, যে ছবি দেখছেন এখানে দাঁড়িয়ে 2 ঘন্টা আগে কি নির্দেশ দিয়ে গেলেন দলের সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনুন আরেকবার।
না না, কার্নিভেল হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। ওটা পুজো ওই কার্নিভেল কমিটি বন্ধ করেছিল কালকে 8টার সময়। ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভেল তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে, দুজনকে অলরেডি ডিটেন করেছে। কার্নিভেল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে।
মমতা বললেন, সে বার্তা শুনলেনও বিধায়ক, আর তারপরের ছবিটা আপনাদের কাছে জলের মতো স্পষ্ট। শুধু এই ফাঁকে রাজর্ষিরা ডিফেন্ড করার সুযোগ পেলেন না যে কিভাবে বিজেপির অন্দরে কে কাকে টেনে নামাতে চাইছে।